ভেন্ডি বা ঢেঁড়স সবাই বলে খেলে নাকি কোনো উপকার নেই, আবার কেউ বলে ও নাল জিনিস, ওর আবার কী খাবো। কিন্তু বিজ্ঞানীরা বলছেন না, এ জিনিসে উপকার আছে। কী কী উপকার আছে এবং অপকার বা কী, চলুন জেনে নিই। প্রথম উপকার, আপনার যদি রক্তে সুগার থাকে তাহলে সুগার নিয়ন্ত্রণে খুব খুব কার্যকর। ঢেঁড়সের বা ভেন্ডির মিউসিলেজ রক্তের গ্লুকোজ স্থিতিশীল রাখতে সাহায্য করে। দ্বিতীয় উপকার, হজম শক্তি বাড়ায়। মিউসিলেজ ও ফাইবার কোষ্ঠকাঠিন্য কমায়। তৃতীয় উপকার, হৃদরোগের ঝুঁকিও কমায়, কোলেস্টেরল কমাতে সাহায্য করে। অর্থাৎ কোলেস্টেরল যাদের আছে তাদের জন্য খুব খুব উপকারী। চতুর্থ নম্বর উপকার, ইমিউনিটি বাড়ায়, অর্থাৎ আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এছাড়া এতে আছে ভিটামিন সি, কে, ম্যাগনেসিয়াম রয়েছে। ফাইভ, ত্বক ও চুলের জন্য ভালো। ভিটামিন সি কোলাজেন তৈরি করে, চুল মজবুত হয়। সিক্স নম্বর উপকার, গর্ভবতী নারীদের জন্য উপকারী। ফোলেট থাকে যা শিশুর নার্ভ ডেভেলপমেন্টে সহায়তা করে। এত উপকার যার আছে তার তো নিশ্চয়ই অপকারও আছে। কী কী অপকার আছে চলুন জেনে নিই। তো ভেন্ডি কারা কারা খেতে পারবেন না? দেখুন, যাদের গ্যাস অম্লতা বেশি তারা খেতে পারবেন না। কিডনির সমস্যা অর্থাৎ কিডনিতে স্টোন থাকলে বেশি না খাওয়া ভালো। অক্সালেট থাকায় এতে সমস্যা বাড়তে পারে, ঠিক আছে। তৃতীয়, ভেন্ডিতে অ্যালার্জি যাদের আছে অর্থাৎ চুলকানি, ফুসকুড়ি, তারা কিন্তু এটি খেতে পারবেন না। এছাড়াও ডায়রিয়ার মতো সমস্যা থাকলে এটি এড়িয়ে চলাই ভালো। এবার চলুন জেনে নিই বেগুনের উপকার এবং কারা খেতে পারবে না সে সম্পর্কে। কেউ কেউ বলে যার নেই গুণ তার নাম বেগুন, কিন্তু এটা সঠিক নয়। সঠিক তাহলে কি, চলুন জেনে নিই বেগুনের উপকারিতা। নাম্বার এক, এতে অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ থাকে। বেগুনে ন্যাসোনিন থাকে যা মস্তিষ্কের কোষকে সুরক্ষা দেয়। বেগুন হজমে সহায়ক, ফাইবার বেশি, তাই কোষ্ঠকাঠিন্য কমাতে সাহায্য করে। এছাড়াও বেগুনে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট হৃদরোগের ঝুঁকি কমাতে সাহায্য করে। এছাড়াও কোলেস্টেরল কমাতেও সাহায্য করে। ডায়াবেটিস নিয়ন্ত্রণে সহায়ক, কম ক্যালোরি ও বেশি ফাইবার যা রক্তের সুগার ধীরে ধীরে বাড়তে দেয়, অর্থাৎ নিয়ন্ত্রণে থাকে। ওজন কমাতে সাহায্য করে, ক্যালোরি কম ও পেট ভরায়। বেগুনের অপকার বিষয়ে আপনারা অনেকেই জানেন, তবু আরেকবার জেনে রাখুন। দেখুন, অ্যালার্জি যাদের আছে, কারো কারো ত্বকে চুলকানি বা ফোলাভাব হতে পারে, তারা খাবেন না। কিডনির সমস্যা যাদের আছে তারা খাবে না, কারণ বেগুনে অক্সালেট থাকে যা স্টোন বাড়াতে পারে। গ্যাস্ট্রিক বা আলসার রোগীরা বেশি না খাওয়াই ভালো। গর্ভবতী মেয়েদের বেশি পরিমাণে না খাওয়াই ভালো বা খাওয়া উচিত নয়। তো বন্ধুরা, এই অজানা তথ্যগুলি জেনে আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং একটি লাইক দেবেন। কিছু জানতে এবং শিখতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দিন। ধন্যবাদ সবাইকে।